Our hearts beat to the city streets. We began to feel the fire.
আমি কোন জায়গাটা পেরিয়ে আসলাম তোমাদেরকে আমি দেখাবো।
We rise like tall buildings.
আমি এই জায়গাটা পেরিয়ে আসলাম। হয়তো এই জায়গাটা অ্যাডভেঞ্চার করার পর সত্যি দারুণ লাগলো। হ্যালো গাইস, কে হাল চাল, তোমরা সবাই কেমন আছো? সো আজকের রাইডটা এই স্টার্ট করলাম। তো রাইডের শুরুতেই প্রথমে পেট্রোলটা ভরিয়ে নেব, কারণ আমার ফিউলের কাঁটাও একটা বেঁচে আছে। তো ওই কাকু ওখানে রাখছে ওদিকে। আচ্ছা চলো, এদিকেও খালি হয়ে গেছে। 200, 200। তো চলো, ফিউল অফ হয়ে গেছে। চাকাটা একটু হাওয়া ভরাতে হবে, তো চাকাটাতে একটু হাওয়া ভরিয়ে নেব। নাইট্রোজেন। চাকায় একদমই হাওয়া ছিল না, 10 PSI দেখছি এখন, তো 40 PSI ভরিয়ে নেবো, কারণ আমার চাকাটা জানি না কেন হাওয়া কমে যায়। আমি আজ পর্যন্ত এর লিকেজ ধরতে পারিনি, অনেক জায়গায় দেখিয়েওছি কিন্তু কোনো সলিউশন পাইনি এখনো পর্যন্ত। আমার মনে হয় টায়ারটা যেদিন চেঞ্জ করবো সেদিনই এর সলিউশন হবে। অলমোস্ট কমপ্লিট হো গয়া, হো গয়া ভাইয়া। চলো এবার ফিউল আপ ডান। গাড়িটা অনেকটা নোংরা হয়ে আছে বাইকটা, তো ওয়াশিং সেন্টারটা এখন বন্ধ, তো ওয়াশিং অন্য কোনো দিনও করবো। আমার বাঁ দিকে দেখতে পাচ্ছ একটা মন্দির, মন্দিরটা পেরিয়ে গেলাম শর্ট করে, জানি না দেখতে পেলে কিনা। এটা আমার রুম থেকে খুবই কাছে একটা কৃষ্ণ মন্দির। তো চলো আগের রাইডটা কমপ্লিট করা যাক। তো বন্ধুরা আবার আগে থেকে দেখা হবে তোমাদের সাথে, কিছুটা রাস্তা কভার করি। আমি জানি না আজকেও আমি কোথায় যাব, র্যান্ডমলি আমি একটা গুগল ম্যাপে মার্ক লাগিয়ে নিয়েছি আজকেও, তো সেই ডেস্টিনেশনেই যাওয়া যাক। আশা করছি জায়গাটা ভালো হবে। আমার এরকম র্যান্ডম জায়গায় ঘুরতে খুব ভালো লাগে, তো তাই জন্য আমি এরকম র্যান্ডম র্যান্ডম জায়গাতে মার্ক লাগিয়ে নিই, কারণ বেশিরভাগ জায়গাতেই যেসব জানা পরিচিত জায়গা সেসব জায়গাতে বেশিরভাগ লোকেই যায়, তো যেখানে লোক যায় না সেখানে যেতে আমি বেশি পছন্দ করি। তো তোমরাও আমার সাথে এনজয় করতে থাকো রাইডটা, I hope তোমাদেরও ভালো লাগবে।
তো গাইস আমি সিটি থেকে খুব তাড়াতাড়ি লেফট হয়ে যাব। এই রাস্তাটা গিয়ে উঠছে হাইওয়েতে। তো হাইওয়ে থেকে আর একটুখানি গিয়ে আমার ডান দিকে রাস্তাটা নিতে হবে। গুগল ম্যাপ তো আমি দেখছিলাম, গুগল ম্যাপ আমাকে তাই বলছে। ম্যাপটা এখন আমি লাগাইনি এখানে, কারণ এতটুকু রাস্তা আমার জানা ছিল। তো কোথাও প্রবলেম হলে ম্যাপটাও লাগিয়ে নিতে হবে। ও হাইওয়ে থেকে বেরোলাম, কারণ আমাকে এখানটা ইউটার্ন নিতে হতো। তো হাইওয়ের মাঝখানে কোনো ডিভাইডার ছিল না, সেই কারণে এখানটা ইউটার্ন নিলাম নিচে দিক দিয়ে, ওভারব্রিজের নিচে দিয়ে I mean. Highway থেকে একটা রাস্তা পার হওয়ার পর একটা গ্রামে এসে পৌঁছালাম। তো এই গ্রামটা পার হওয়ার পর মনে হয় আর একটু জঙ্গল পাবো বা কিছু সবুজ জায়গা পাবো।
গ্রামটা পেরিয়ে একটা জঙ্গলের মধ্যে এসে পৌঁছালাম। তোমাদেরকে আমি ঘুরে দেখাবো ওই জায়গাটা, যে আমার চারদিকে কত ঘন জঙ্গল। এখন একটু শুকনো শুকনো হয়ে আছে গাছের পাতাগুলো, কিন্তু ভাবো যখন বর্ষাকালে পুরো গাছগুলো সবুজ থাকবে, কীরকম লেভেলের দৃশ্যটা লাগবে। তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো চলো আগের রাইডটা করা যাক, অ্যান্ড তোমরা এই সিনিক দৃশ্যটা এনজয় করতে থাকো।
তো চলো গাড়ি স্টার্ট করা যাক। কি সুন্দর দৃশ্য মাইরি। এই রাস্তাটা শীতকালের থেকেও বর্ষাকালে দারুণ লাগবে, দারুণ দারুণ, জাস্ট অসাম, কিচ্ছু বলার থাকবে না। ওয়াও ওয়াও ওয়াও, খালি দৃশ্যটা এনজয় করো, এই দৃশ্যটা। Oh my god, beauty of the nature, really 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 beautiful. আমার রাইডটা আজকে সার্থক হলো রিয়েলি। খালি আমি এখানটা এনজয় করতে চাই, enjoy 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 enjoy. আমার বাঁ দিকটাতে একটা ছোট্ট নদী।
এবারে আমাকে ম্যাপ লাগাতে হবে, কারণ এরপরে রাস্তাটা একটু কনফিউজিং লাগছে। এতটা আন্দাজ করে আসছিলাম, তো মোটামুটি ঠিকই রাস্তায় এসেছি, কিন্তু এর আগে রাস্তাটার জন্য আমাকে কন্টিনিউয়াসলি ম্যাপ ফলো করতে হবে। তো চলো আগেতে রাইডটা কমপ্লিট করা যাক। এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো তোমরা কেমন উপভোগ করছো, কেমন এনজয় করছো, আমাকে কমেন্টে লিখে লিখে জানিও। আমার বাঁ দিক ডান দিক একদম গোল্ডেন গোল্ডেন গোল্ডেন। তো চলো কিছুটা রাস্তা কভার করা যাক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। অনেকটা রাস্তা আসলাম। ও মাই গড, দেখো এই স্ট্রেট রাস্তাটা দেখো, একদম কোথাও কেউ নেই, খালি আমি আর আমার বাইক। আর এত সুন্দর একটা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, অসাধারণ। আমি এখন বলার থেকে বেশি আমি দেখতে বেশি পছন্দ করছি বা দেখতে বেশি ভালো লাগছে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা এনজয় করো, এনজয় করো। অসাধারণ ভিউ, অসাধারণ। আমি হয়তো পুরো ব্লগটাতেই বলে গেছি যে অসাধারণ, কারণ সত্যিই অসাধারণ। জানি না ক্যামেরাতে কতটা ক্যাপচার করতে পারছে, বাট রিয়েলি এত সুন্দর সিনিক ভিউ, অসাধারণ। I love nature, I love the beauty of the nature. জায়গাটার সাথে সাথে কিন্তু রাস্তাটাও খুবই ভালো, রাস্তাটাও একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার আর ঝামা চকচকে রাস্তা। আবার একটা ডাউন হিলে আসলাম, রিয়েলি এনজয়িং। তোমাদেরকে আমি দেখাবো, এখানটা দিয়ে যাব আমি, দেখতে পাচ্ছি দূর থেকে, জানি না ক্যামেরাতে ক্যাপচার করা যাচ্ছে কিনা। আমি এখন কতটা উপরে আছি তোমাদেরকে দেখাবো। তো চলো এই জঙ্গলটার মধ্যে আমি ঢুকবো। চলো আগেটা দিক দিয়ে মনে হয় যাওয়া যাবে, আমি ওই জায়গাটাতে যাব।
ও এখানটা অনেকটা একটু খারাপ রাস্তা ছিল। ও মাই গড, পাহাড় পাহাড় পাহাড়। পাহাড়ে এসে যে শান্তিটা পাওয়া যায় সত্যি কোনো জায়গাতে পাওয়া যায় না। দেখতে পাচ্ছ তোমরা আমি এখন কতটা উঁচুতে আছি। রিয়েলি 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 পিসফুল জায়গা। যদি কোনোদিনও কোনো মাইন্ড খারাপ থাকে বা মুড খারাপ থাকে, এরকম জায়গাতে আসলে সত্যি মুড একদম ভালো হয়ে যাবে, কিচ্ছু বলার নেই। তো চলো আমি আগের রাইডটা কমপ্লিট করি। এখানটা বেশ দেখতে ভালো লাগছিল বলে তোমাদেরকে এই জায়গাটাতে এসে দেখালাম। দেখতে পাচ্ছ তোমরা এখানটা কতটা খাড়াই ঢাল। নামার সময় আমার একটু অসুবিধা তো হচ্ছিল, কিন্তু তোমাদের জন্য আমি এখানটা এই জায়গাটাতেই নামলাম। তো দেখি উঠতে পারা যায় কিনা। উঠতে তো হবেই, তাছাড়া তো কোনো স্কোপই নেই। কিন্তু হেভি খাড়াই ঢাল। ও তো চলো বন্ধুরা, আগের রাইডটা এনজয় করি। আশা করি তোমরা খুব এনজয় করছো, তোমাদের সাথে সাথে আমিও খুবই এনজয় করছি। আবার এত শুকনো একটা জঙ্গলের মাঝখানে দেখতে পাচ্ছি একটা পুকুর আছে। দেখি এইখানটা যাওয়া যায় কিনা। যদি যাওয়া যায় তো অবশ্যই যাবো ওই জায়গাটাতে। Really nice, really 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 nice, অসাধারণ জায়গা, অসাধারণ। এই পুরো জায়গাটাই একদম অসাধারণ প্লেস। এদিকটাতেই মনে হয় কিছু একটা আছে, এদিকটা দিয়ে যাওয়া যাক। পুকুরটা এই জায়গাটাতে দেখতে পাচ্ছিলাম।
সত্যি আমি ভাবতে পারিনি যে এত শুকনো জায়গার মধ্যে একটা পুকুর থাকতে পারে। তো আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে সেখানটা দিয়ে দেখতে পাচ্ছিলাম যে কিছু তো একটা আছে জল, তো আমি সেই ভেবেই এখানটা আসলাম। তো এখানের দৃশ্যটাও খুবই সুন্দর অ্যান্ড অ্যাম্বিয়েন্টটাও সত্যি অসাধারণ। আমি একটু চুপ করে যাব, তোমরা খালি অ্যাম্বিয়েন্টটা শোনো। ওদিকে মন্দিরের ঘন্টা বাজছে, এদিকে পাখির কিলিমিলি, অসাধারণ অ্যাম্বিয়েন্ট।
ওয়াও, বিকালের দিকে এখানে বসে থাকতে হবে, তাহলে মনটা একদম ফ্রি হয়ে যাবে। তো চলো এই জায়গাটা থেকে যাওয়া যাক, আগেতে একটু ঘুরে দেখি। আমি র্যান্ডমলি পিন লাগিয়েছিলাম ম্যাপের মধ্যে, তো জানি না এই জায়গাটার নামও কি, এখানে ম্যাপেতেও কোনো নাম শো করছিল না। জাস্ট র্যান্ডমলি আমি একটা গ্রিন সবুজ একটা জায়গা দেখে একটা মার্ক করেছিলাম। তো চলো আগেতে যাওয়া যাক।
আচ্ছা, এরপরে পাহাড়টা ডাউন হিল শুরু হচ্ছে। আমি এখানটা দাঁড়িয়ে দেখাবো, একটা সাইডে দাঁড়ায়, এই সাইডটা দাঁড়িয়ে দেখো, এখান থেকে পাহাড়ের ডাউন হিল শুরু হচ্ছে। তো চলো কিছুটা ডাউনে গিয়েও দেখা যাক। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানিও। অ্যান্ড তোমরা আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করছো না, আমি দেখছিলাম 26% লোক ভিডিও তো দেখছে আমার, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছে না। তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকমই কন্টেন্ট দেখতে হলে। অ্যান্ড তোমাদের যদি কোনো সাজেশন থাকে তো সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে নিচে জানিও। জানি না রাস্তা আছে কিনা, জাস্ট আমি তো ঢুকে গেলাম। ও, এখানটাও হেভি অফ রোডের মজা। এখানে রাস্তাটাও খুব একটা ভালো না, এক্সট্রিম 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 অ্যাডভেঞ্চার। দেখো এই ঢালটা উঠবো। আমি কোন জায়গাটা পেরিয়ে আসলাম তোমাদেরকে আমি দেখাবো। আমি এই জায়গাটা পেরিয়ে আসলাম, হয়তো তোমরা রাস্তাও দেখতে পাচ্ছ না। হেভি লেভেলের অ্যাডভেঞ্চার করলাম মাইরি, জাস্ট এই জায়গাটা দেখার জন্য। আমি ওই জায়গাটাতে যাব, ভিউটা অসাধারণ লাগছে ওই জায়গাটাতে। হেভি স্লিপারি রোড মাইরি, একটু যদি মিস হয় তো আমি সিধা গাড়ি নিয়ে পড়বো। রিয়েলি অসাধারণ ভিউ।
এই জায়গাটায় ফটো সেশন হয়ে যাবে আমার। এই জায়গাটা অ্যাডভেঞ্চার করার পর সত্যি দারুণ লাগলো। এই পুরো রাস্তাটাই হেভি অ্যাডভেঞ্চার লেভেল ছিল। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, এই এখন কতটা উপরে আছি দেখো। জাস্ট এরপরেই একদম খাই, অ্যান্ড পুরো জায়গাটা একবার তোমরা দেখো। ওয়াও ওয়াও, রিয়েলি অসাধারণ। তো বন্ধুরা, এখানটা অনেক সুন্দর একটা দৃশ্য উপভোগ করলাম অ্যান্ড র্যান্ডমলি এই জায়গাটা খুঁজে পেলাম। আমি জাস্ট একটা গুগল ম্যাপে মার্ক লাগিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে যেদিকে খুশি যাব, যেখানে মন যায় যাব, যেখানে গুগল ম্যাপ নিয়ে যায় যাব। যদি কোনো দৃশ্য ভালো সুন্দর দৃশ্য দেখতে পাই খুব ভালো, আর না পেলে রাইডটা এনজয় করব। তো সেই ভেবেই বেরিয়েছিলাম, কিন্তু এত সুন্দর দৃশ্য যে আজকে একটা দেখতে পাবো বা এত সুন্দর লোকেশন একটা দেখতে পাবো সেটা আমি এক্সপেক্ট করিনি। তো I am very lucky কি আজকে এই জায়গাটা আমি আজকে খুঁজে পেলাম আর তোমাদেরকেও দেখাতে পারলাম। তো তোমরা কমেন্টে লিখে নিচে জানিও কেমন কি লাগলো আমার ব্লগটা, অ্যান্ড কোনো সাজেশন থাকলেও সেটাও লিখে জানিও। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। এরপরে আমি আমার বাড়ির দিকে রওনা হব, কারণ এখন বাজে ঘড়িতে 11:10, তো অনেকটাই সময় হয়েছে। তো চলো তোমরা এরকম এনজয় করতে থাকো। So bye bye.